সন্দেশখালী জমি মাফিয়া বলে খ্যাত শেখ শাহজাহান ও শিবু হাজরা এতদিন প্রকাশ্যে না আসলেও এবার তাদের নাম জনসমক্ষে উঠে এসেছে।
রেকর্ড আটকে পার্টিগত ব্যাপারেই আটকে আছে।
ওই শাহজাহান।
এদিন জেলা পরিষদের তরফ থেকে জমিহারা সন্দেশখালী গ্রামবাসীদের জমি ফেরানোর প্রক্রিয়া শুরু হলো।
যারা আজকে এসে হাজির হয়েছেন তাদের পাট্টাগুলো এখানে দেবেন, অরিজিনাল থাকলে অরিজিনাল, যদি অন্য কপি থাকে কপি দেবেন। আমরা অফিস থেকে মিলিয়ে দেখে অবশ্যই এটার ব্যবস্থা করব, খুব সময় কিন্তু লাগবে না।
সন্দেশখালী বিভিন্ন মোর্চার পঞ্চাশ জন গ্রামবাসীকে বাসে করে জেলা পরিষদে নিয়ে আসা হয়।
আমাদের ওখানকার জনপ্রতিনিধি মহেশ্বর সর্দার, সহসভাপতি পঞ্চায়েত সমিতি, ওই গ্রাম পঞ্চায়েত ওই পঞ্চায়েত সমিতির সন্দেশখালি থেকে নির্বাচিত অষ্টমী সর্দার এবং বিশিষ্ট সমাজসেবী শ্রীরাম হাউলির নেতৃত্বে আজকে প্রায় পঞ্চাশ পঞ্চান্ন জন এরকম জমির সমস্যা জমির সমস্যা থাকা মানুষজন তারা বাসে করে এসছেন।
হ্যাঁ, এখন সভাধিপতি ব্যবস্থা করেছে, যার জন্য আমরা এখানে আসতে পেরেছি। তার সুফল নিশ্চয়ই আশা করব।
জেলা পরিষদ ও ভূমি দপ্তরের উদ্যোগে এই প্রক্রিয়া শুরু করাতে স্পষ্ট হয়ে যাচ্ছে শিবু হাজরা গ্রামবাসীদের জমি জোর করে নিয়ে তাদের রেকর্ড করতে বাধা দিত। জমি ফেরত পেতে এসে নিজেদের দুঃখের কথা ক্ষোভের আকারে জানালেন গ্রামবাসীরা।
শাহজাহান ছিল আর ওই ইয়ে ছিল শিবু হাজরা। কি করতো? ওরাই মস্তান ছিল, কি করতো না করতো ওরাই জানে। ওই এখানে ওখানে যার জমি জায়গা পোলট্রি ফার্ম ইয়ে পুকুর খাল নিত।
জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী জবরদখলের কথা এড়িয়ে গিয়ে কোনো অজানা কারণে জমি রেকর্ডের কাজ স্তব্ধ ছিল বলে জানালেন।
সন্দেশখালি জিপিতে, বিশেষত সন্দেশখালি গ্রাম পঞ্চায়েতে দারির জঙ্গল মৌজায় কিছু মানুষ আছেন যাদের কাছে দীর্ঘদিন ধরে পাট্টা আছে, কিন্তু কোনো এক অজানা কারণে সেই পাট্টা স্থানীয় বিএলআর অফিস থেকে রেকর্ড হচ্ছিল না।